তো গাইস, আমার বোন এখন ঘুমাইতেছে, আমি আমার চুপি চুপি করে বোনকে রিক্সাতে উঠাইছি। তারপর এখন যাচ্ছে হচ্ছে শিশু হাসপাতাল।
তাহলে আজকে কোনো টেস্ট নাই না? আজকে টেস্ট দেয় নাই, আজকের জন্য নাই, আজকে না, আজকে করাবে না,
আজকে না, 7 দিন, 7 দিন, 7 দিন পর।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারাই তোমাদের সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আমার মেয়েকে চট্টগ্রাম আগ্রাবাদ শিশু হাসপাতাল নিয়ে যাব। তার কারণটা হচ্ছে এখানে স্বাভাবিকভাবে হয়েছে এবং সুস্থ আছে, ভালো আছে। তারপরও এখানকার ডাক্তার বলেছে যে আগ্রাবাদ শিশু হাসপাতাল একজন ভালো ডাক্তার দেখানোর জন্য, যাতে করে কোনো ধরনের সমস্যা ভবিষ্যতে না হয়। তো সেজন্য আজকে শিশু হাসপাতাল নিয়ে যাব। তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি।
তো গাইস, আমার বোন এখন ঘুমাইতেছে, আমি আমার চুপি চুপি করে বোনকে রিক্সাতে উঠাইছি। তারপর এখন যাচ্ছে হচ্ছে শিশু হাসপাতাল।
ডাক্তার দেখাতে?
হ্যাঁ, আমার বোনকে ডাক্তার দেখাইতে। না, জিনিসটা জলে ভিজে না।
তাহলে আজকে কোনো টেস্ট নাই না? আজকে টেস্ট দেয় নাই, আজকের জন্য নাই, আজকে না, আজকে করাবে না,
আজকে না, 7 দিন, 7 দিন, 7 দিন পর।
আচ্ছা।
বল মামা, তুমি কি ভূমিকম্প হয় কেন তুমি জানো?
না তো।
একটা ইন্ডিয়ার খাল আছে, আর একটা জাপানের ভলকান খাল আছে যে, হ্যাঁ, সেটা যদি দোনোটা যদি বাড়ি খায়, হ্যাঁ, তখন ঘর বাড়ি লড়ে উঠে, তখন ঘর বাড়ি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তারপর? ও আচ্ছা,
ঘর বাড়ি একটা না, মানুষ সহ মরে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, এগুলো তোমরা টিভিতে দেখিও। এই মাত্র।
তো যাই হোক বন্ধুরা, এখানে অরণ্য এবং আমরা মেডিকেল থেকে আসতেছিলাম, তো সেখানে ভূমিকম্প প্রসঙ্গে অরণ্য জিজ্ঞেস করলো যে ভূমিকম্প কেন হয়, সেটার বিশ্লেষণটাও করলো। তো বন্ধুরা, আমরা আগ্রাবাদ শিশু হাসপাতাল থেকে এখন চলে আসলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।